حامدا ومصليا ومسلما، أما بعد। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে যা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে যা বলেছেন, সেটাকে মানা একজন মুমিনের অবশ্য অবশ্য পালনীয় জিনিস। যারা আল্লাহর কথা মানবে তারা মুসলমান, যারা নবীর কথা মানবে তারা মুসলমান, যারা আল্লাহ এবং নবীর কথা মানবে না তারা কখনোই মুসলমান হতে পারে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খাতামুন নবিয়্যিন, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি সর্বশেষ নবী, আমার নবীর খতমে নবুয়তকে নিয়ে যারা ছিনিমিনি খেলে, বাংলার জমিনের মধ্যে কোনোভাবেই তাদেরকে থাকতে দেওয়া হবে না। পাকিস্তানে যেমনি ভাবে কাদিয়ানীদেরকে কাফের দাবি ঘোষণা করা হয়েছে, সৌদি আরবে ঘোষণা করা হয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে যেমনি ভাবে ঘোষণা করা হয়েছে, বাংলাদেশের এই সরকারকে মানতে হবে, বলতে হবে, ব্যক্ত করব, কাদিয়ানীরা কাফের, কাফের। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মেহনতকে কবুল করে।